বাংলাদেশ বন বিভাগের একটি রাজস্ব খাতভুক্ত শূন্য পদের জন্য সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ইঞ্জিনিয়ার ড্রাইভার, ইঞ্জিনম্যান, গ্রেড 12, পদসংখ্যা 13টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ ইঞ্জিন ড্রাইভের যোগ্যতা সনদ থাকতে হবে। যাদের এই সনদ আছে তারাই আবেদন করতে পারবেন। এটি একটি কারিগরি পোস্ট। গাড়ি চালক গ্রেড 16, পদসংখ্যা 25টি। 25টি পদে গাড়ি চালকের একটি এই নিয়োগ বিজ্ঞপ্তি আছে। এটার মধ্যে জুনিয়র স্কুল সার্টিফিকেট, আপনি যদি অষ্টম শ্রেণী পাস হন তাহলেই হবে এবং আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। হালকা ও ভারী যানবাহনে পারদর্শী হতে হবে। স্পিড বোট ড্রাইভার, পদসংখ্যা 13টি, গ্রেড 16, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। স্পিড বোট ড্রাইভার হিসেবে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং স্পিড বোট অপারেটর সনদধারী হতে হবে। বনপ্রহরী গ্রেড 17, পদসংখ্যা 286টি, 286টি বনপ্রহরী নেবে। কোন স্বীকৃত বোর্ড হতে।